বিছানার ওপর দু পা ঝুলে কনফিউজ হয়ে বসে আছে আমি, আর দুহাত জড়িয়ে ধরে আছি আমার মণিটাকে। মণি হলো আমার বড় টেডি বিয়ারটার নাম, যেটা আমার চেয়ে অনেকটা বড়। উনি রিত যখন আমার পরিমা ভেঙেছিল তখন দাদাজান আমাকে এটা এনে দিয়েছিল, তখন তো এটাকে আদর করে মণি ডাকি আমি। কিন্তু এ মুহূর্তে দৃষ্টি আমার পাশে থাকা দুটো স্পষ্ট কাতান শাড়ির ওপর, একটা নীল আর একটা কালোর মধ্যে। শাড়ি দুটোকে আমার রুমে রেখে গেল জানি না, তবে এ দুটো শাড়ি যে আমার জন্য তা বেশ বুঝতে পারছি আমি, কারণ শাড়ির সাথে একটা চিরকুট ছিল যেখানে কালো কালিতে ছোট করে লেখা ছিল তোমার জন্য। হৃদ পাখি, আজ রাতে বাসায় একটা পার্টি আছে, দাদাজানের বিজনেস পার্টি, তাই এখন সবাই অনেক ব্যস্ত, দাদিও ব্যস্ত, তাই হয়তো দাদি শাড়ি রেখে গেছে আমার জন্য। তাই এই শাড়ি নিয়ে আমার কোনো ভাবান্ত নেই, আর না আছে মাথার মধ্যে আমার কোনো চিন্তা ভাবনা। আমার সকল চিন্তা ভাবনা জলাঞ্জলি দিয়ে শান্ত শিষ্ট ভদ্র টাইপের মেয়ে হয়ে বসে আছি, কারণ আমি শত চিন্তা ভাবনা করেও শাড়ি ঠিক করতে পারবো না। তাই আমার সকল চিন্তা ভাবনা দূরে ঠেলে দিয়ে দাঁড়িয়ে পড়লাম। শাড়ি দুটো এক হাতে ধরে অন্য হাতে আমার মণিকে জড়িয়ে রেখে নিয়ে উদ্দেশ্য দাদির কাছে যাব। নিচে নামতে চোখ পড়ল জাঁকজমকপূর্ণ সাজ, সারা বাড়ি ডেকোরেশন করা হচ্ছে পার্টির জন্য। আমি সেসবে মন না দিয়ে দাদিকে খুঁজে চলছি এক মনে, কিন্তু সারা বাড়ি ঘুরঘুর করেও দাদিকে কোথাও খুঁজে না পেয়ে ক্লান্ত হয়ে গাল ফুলিয়ে বসে পড়লাম সোফা। মণিকে এক হাতে জড়িয়ে ধরে। মণি আমার থেকে বেশ বড় হয়। আমার পাশের সোফায় বসে ওর কাঁধে মাথা রেখে গোল গোল চোখের সামনে সব কিছু পর্যবেক্ষণ করছি। হাতে দুটো শাড়ি সামনে টেবিলে রেখে দিলাম। কিরে, অসহায়ের মতো চেয়ে আছিস কেন, কি দেখছিস? পাশ থেকে কারো কণ্ঠ শুনে চমকে উঠলাম আমি। ঘাড় ঘুরিয়ে তাকাতেই চোখ পড়ল নিহা আপু আর তার পাশে দাঁড়িয়ে আছে ফিহান। দুজনে হাসি মুখে দাঁড়ানো আমার পাশে। আমি তাদের এক পলক দেখে আবারও সামনের দিকে তাকাতে আগের ন্যায় পরে দুঃখ দুঃখ ভাব নিয়ে বলে উঠি, আমি তো অসহায়, আর আমার অসহায়ত্ব এই বাড়ির সব জায়গায় ছড়াছড়ি, শুধু ওই তোমার ভিলেন ভাইয়ের কাছে ছাড়া। আমার কথা শুনে ফিহা নিহা আপু আমার পাশে সোফায় বসে পড়ে। পরে নিহা আপু ভুরু কুঁচকে আমাকে উদ্দেশ্য করে বলল, তাই বুঝি? তা তো এই অসহায় তো আমার ভিলেন ভাইয়ের কাছে যেতে পারে না কেন শুনি? আমি নিহা আপুর দিকে না তাকিয়ে বলে উঠি, তোমার ভিলেন ভাইয়ের ভয়ে আমার অসহায়ত্ব বোধটা তোমার ভিলেন ভাইয়ের কাছে গেলেই উনি কামড়ে দিবে। তোমার ভিলেন ভাই শুধু কামড় আর কামড় খায়। আমার এমন কথা নিহা আপু অবাক হয়ে বলল, কি বলিস মায়া, হৃদ ভাইয়া কি কামড়াকামড়ি করে নাকি? কই আমি তো দেখিনি কখনো। হুম, সত্যি হৃদ বুড়ো কামড়াকামড়ি করে। ফিয়া অবাক হয়ে। আমি নিহা আপু আর ফিয়া কথা নিজের মাথার উপর নিচ করলাম, যার অর্থ হ্যাঁ উনি কামড়াকামড়ি করেন। তারপর আপুর দিকে ফিরে বসে স্বতঃস্ফূর্ত গলায় বলে উঠি, হুম, কামটুস ভাই তোমার। তুমি জানো কিছুদিন আগে তোমার ভাই আমার উপর ঝাঁপিয়ে পড়ে কামড় খেয়েছিল, তাও পরপর তিন তিনটা কামড়। আমি একটু কান্না করিনি, শুধু চুপ করেছিলাম। তোমার কামটুস ভাই আমার ঘাড়ে কামড় খেয়েছিল, রক্ত চলে এসেছিল। হুম, আমি সত্যি বলেছি। তাই বুঝি ঝাঁপিয়ে পড়ে কামড় খেয়েছিল তোমাকে? পাশ থেকে আমাকে এমন প্রশ্ন করতে আমি না তাকিয়ে ভাবলেশহীনভাবে উত্তর দিই, হুম, তা তোমার ঘাড়ের কামড় দাগগুলো কি আছে নাকি আবার করতে হবে? এমন কথা শুনে আমি একটু নড়ে চড়ে বসে আপুর দিকে তাকাতেই আপু আর ফিয়া আপু ভীত ফেসটা চোখে পড়ল। ওরা আমার দিকে ভয় ভয় নজরে তাকিয়ে আছে। আমি তাদের এমন ভয় ভয় নজর তাকিয়ে থাকা দেখে কৌতূহলের চোখ তাকিয়ে বলে উঠি, নেই তো, শেষ হয়ে গেছে পরের দিনই। আর তুমি কি তোমার ভাইয়ের মতো কামটুস পাটি নাকি? হুম। আচ্ছা আপু, আমি কি তোমার পেটের কথাগুলো শুনতে পাই? দেখো তোমার ঠোঁট নড়ছে না, কিন্তু তোমার কথাগুলো ঠিক শুনতে পাচ্ছি আমি। আচ্ছা আপু, তুমি কি এখন মনোবিজ্ঞানী হয়ে গেছো? আর সবা আমার কথা শেষ করার আগেই আবারও পাশ থেকে কারো কণ্ঠ পেয়ে চমকে উঠলাম আমি। আর সাথে সাথে ঘাড় ঘুরিয়ে কথাগুলো বলার ব্যক্তিটাকে দেখে ভয়ে চুপ করে গেলাম, কারণ আমার সামনে দাঁড়িয়ে আছে আমার গুণধর স্বামী। তার এক হাত একটা কালো মোটা ফাইল আর অন্য হাতে পকেটে গুজানো, ভুরু কুঁচকে আমার দিকে তাকিয়ে আছে। আর তার পাশে দাঁড়িয়ে আছে আমার দাদা যান। হয়তো তারা দুজনে বাহির থেকে ফিরেছে একসাথে। আর উনি যে আমার সব কথা শুনেছে তা স্পষ্ট তার কথায় বোঝা যাচ্ছে। এমন রাগ দুঃখ কষ্ট নিয়ে নিজে চেপে রাখতে না পেরে ওনার হৃদ দিকে তাকিয়ে থাকা ভ্যাঁ ভ্যাঁ করে জোরে জোরে কান্না ছুড়ে দিলাম। পরে কান্না করতে করতে বলতে লাগলাম, আমি তো কথাগুলো এমনি এমনি বলিনি, সত্যি বলেছি। আর আমি তো আপুকে বলেছিলাম কথাগুলো, আপনি কেন শুনলেন শুনেছেন? নাক টেনে টেনে আমার এমন আকস্মিক কান্না উপস্থিত সবাই ভ্যাকাচাকা খেলো। আমার দিকে তাকিয়ে থেকে উনি শান্তভাবে আমার দিকে তাকিয়ে থাকে। আর দাদাজান দৌড়ে এসে আমার পাশে বসে আমাকে এক হাতে জড়িয়ে ধরে চোখের পানি মুছতে মুছতে বলো, রিত তোর কথা আর শুনবে না সোনামা, তুই আর কান্না করিস না। আদুরি গলায় দাদাজানের কথায় আমার কোনো পরিবর্তন হলো না। আমি কান্না করতে করতে বলতে লাগি, শুনে নিয়েছে তো আমার সাথে সবসময় এমন করে, তুমি জানো? আমার কান্না করতে করতে কথাগুলো দাদাজানে বলছিলাম আর ওনার দিকে তাকাচ্ছিলাম। উনি হঠাৎ করে মাঝপথে আমার কথা ও কান্না দুটো অফ করে যায় আর চোখ দুটো বড় বড় হয়ে আসে সামান্য দৃশ্য দেখে। আমার সাথে সাথে বাকি সবাইও চোখ বড় বড় হা করে সামনে তাকিয়ে আছেন।
কারণ এই মুহূর্তে এমন কিছু কেউ আশাই করেনি মোটেও। কারণ ওনাকে হৃদ অতি অত্যাধুনিক সুন্দরী রমণী আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। উনি আমার দিকে তাকিয়েছিল, এমন সময় হঠাৎ করে মেয়েটি ওনাকে জড়িয়ে ধরে। উনি কিছু বুঝে ওঠার আগে এমন ঘটনা ঘটে। এতে সবার চোখ ঘোর আপত্তি জানালো, আমার চোখে রয়েছে বেশ কৌতূহল। উনি বিষয়টা বুঝতে পেরে প্রচণ্ড রেগে মেয়েটির বাহু শক্ত করে চেপে ধরে নিজের বুকে থেকে উঠিয়ে জোরে ধাক্কা মারে। আর সাথে সাথে মেয়েটি ছিটকে পড়ে কিছুটা দূরে। মুহূর্তে ওনার চোখ দুটো রক্তের মতো লাল হয়ে আসে। চোখ মুখ শক্ত করে মেয়েটির দিকে তেড়ে যেতে আমি গিয়ে সামনে দাঁড়াই, উনি আমার পিছনে আর মেয়েটি আমার সামনে। ওনার রাগ উপেক্ষা করে কৌতূহলী হয়ে আমার সামনে থাকা মেয়েটিকে উদ্দেশ্য করে স্বতঃস্ফূর্ত গলায় বলি, এ কি আপু, তোমার বাকি কাপড়গুলো কোথায়? তুমি একটা কাপড় কেন পরেছ? তোমার বাকি তিন কাপড় কোথায়? তুমি কি নাকি তিন কাপড় পরতে ভুলে গেছো? ভুরু কুঁচকে আমার এমন কথায় সবাই ছোট ছোট চোখ করে আমার দিকে তাকায়। আর নিহা আপু আর ফিহা দৌড়ে আমার কাছে আসে। নিহা আপু এক হাতে আমার হাত চেপে ধরে হাসার চেষ্টা করে সামনে মেয়েটির দিকে তাকিয়ে। সামনে থাকা মেয়েটি ওনার ধাক্কা হওয়ার নিজে সামলাতে সামলাতে আমি কি হাজির হই। হয়তো আমার এমন সব কথার জন্য মোটেও প্রস্তুত ছিল না, তাই আমার কথা শুনে প্রচণ্ড রেগে চিৎকার করে বলল, what what you say and who are you? দাঁতে দাঁত চেপে। পাশ থেকে নিয়ে আপু কিছু বলবে, তখনই আমি আপুকে কিছু বলতে না দিয়ে সাথে সাথে বলে উঠি, হৃদ ভাইয়া মামার মেয়ে, মানে মামাতো বোন আমি ওনার। হৃদ ভাইয়ার কাজিন হই আমি। তুমি কি আপু? আমার কথা শুনে নিহা আপু আর ফিহা সাথে সাথে কাশতে শুরু করে। আমি তাদের এমন ব্যবহারে চরম বিরক্ত। হঠাৎ করে যক্ষা আক্রান্ত হওয়ার মানে কি? তখনই নিহা আপু ওনার দিকে এক পলক তাকিয়ে সামনে থাকা মেয়েটির দিকে তাকায়, পরে কিছুটা হেসে আমাকে উদ্দেশ্য করে বলল, মায়া বেবি, উনি হলো ডলি মির্জা, হৃদ ভাই একমাত্র মামার একমাত্র মেয়ে। হেসে চোখ বাঁকা করে ইশারা করে ডলি নামে মেয়েটি ভুরু কুঁচকে বলল, নিহা ও কে, who is she? তখনই আমি হাসি মুখে স্বাভাবিকভাবে বলে উঠি, তাহলে উনি কি আমার পাতানো বোন? আমিও তো হৃদ ভাইয়ের মামাতো বোন, ফুপি বলেছে। সেই সুবাদে তো আমি আর উনি বোন বোন, তাই না? আচ্ছা ডলি আপু, তুমি কি বাকি কাপড়গুলো পরতে ভুলে গেছো নাকি? আর তোমার একটা কাপড়ের বাকি অংশগুলো কোথায়? তুমি কি ছোট বাচ্চা কাপড় পরে ফেলেছ ভুল করে? দেখো আমি কিন্তু চার কাপড়ে পরেছি। নিহা আপু, তুমি কই কাপড় পরেছ? আর ফিয়া, তুমিও কই কাপড় পরেছ বলো? ডলি আপুকে দাদা জান আর হৃদ ভাইয়া আপনি বাকি কথাগুলো বলার আগে ওনার হাত থাকা ফাইলটা ফ্লোরে ছুঁড়ে মারে, পরে রক্ত লাল চোখে নিক্ষেপ করে পাশে থাকা ডেকোরেশন চেয়ারটা নিয়ে ফ্লোরে সজোরে আবারও আছাড় মারে। সাথে সাথে ভয় আমি সহ সবাই কেঁপে উঠি। ফ্লোর থেকে ভাঙা চেয়ারটা একটা বড় অংশ নিয়ে আমার দিকে তেড়ে আসতে লাগলো, আর আমি ভয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম জায়গায়। নজর কাড়া লাইটিং আর মুগ্ধকর পরিবেশে সবাই ব্যস্ত সবার মতো। কারো এত খেয়াল আছে অন্যের খবর রাখা? সবাই সবার মতো ব্যস্ত, সবাই দলে দলে গল্পে মেতে উঠেছে, হাতে স্পট ড্রিঙ্ক। বিজনেস পার্টি হয়, ছেলেরা সবাই স্যুট পরেছে, মেয়েরা কেউ কেউ western dress, gown, jeans, shirt ইত্যাদি পরেছে খুশি মতো। সন্ধ্যা থেকে পার্টি শুরু হয়েছে আর এখন বাজে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট। ওনার এই প্রাণহীন পার্টি গত দু ঘন্টা চাপ ড্রয়িং রুমে এক কোনায় দাদির সাথে দাঁড়িয়ে অসহায় ফেস করে দেখে চলছি আমি, কিন্তু এতে কারো কোনো ভাবান্তর নেই। দাদি সবার সাথে হেসে কথা বলছে সে কবে থেকে, আর কিছুক্ষণ আমার হাতে ভিন্ন ধরনের খাবার তুলে দিচ্ছে। প্রথম প্রথম খাবারগুলো খেলো, পরে খাবারগুলো একটাও খেতে পারিনি। সবগুলো খাবার আমার পিছনের টেবিলের ওপর রেখে দেয় দাদি অগোচরে। আর আমি খাবো বা কী করে? দশ মিনিট পর পর কি আর খাবার খাওয়া যায় নাকি? পেটের খাবারগুলো ঠিকঠাক জায়গা পৌঁছাতেও তো আধা ঘন্টা সময় লাগে। সেই জায়গায় দাদি আমাকে দশ মিনিট পর পর খাবার দেয়, আর আবার পাশে থাকা মানুষগুলোর সাথে গল্প মেতে ওঠে দাদি। আমি দাদির দিকে এক পলক তাকিয়ে আবার সামনে তাকাই। এখানে ওনার হৃদ ফ্যামিলি সবাই আছে, ফয়সাল ভাইয়া ফ্যামিলি সবাই এসেছে, সবাইকে অনেক সুন্দর লাগছে। আয়ান ভাইয়া, ফয়সাল ভাইয়া, ফুফা দাদা যান কালো সুট পরেছে মিল রেখে, আর নিহা আপু কালার গাউন পরেছে, ফিহা পিঙ্কের মধ্যে গাউন, দাদি ফুফি শাড়ি পরেছে, আর আমি শাড়ি দুটোর মধ্যে একটা পরিনি, ইচ্ছে করেনি তাই পরিনি। সাদার মধ্যে হালকা কাজের চুড়িদার জামা পরেছি। উনি হৃদ সব সাদার মধ্যে পরেছে। কাকতালীয়ভাবে আমাদের দুজনের কালার মিলে গেছে, কিন্তু কালার মিলে আমাদের নজর মিলছে না একেবারের জন্য। পার্টিতে আসার পর থেকে আমি এই নিয়ে অনেকবার ওনার দিকে তাকালাম, কিন্তু ভুল করেও একবারের জন্য আমার দিকে তাকায়নি উনি। কেমন গম্ভীর মুখে বসে সবার সাথে দাঁড়িয়ে আছে স্পট হাতে নিয়ে, কিন্তু কারোর সাথে কোনো কথা বলছে না, শুধু শুনেই যাচ্ছে। আচ্ছা, একটা মানুষ এতটা গম্ভীর কিভাবে হয় আমি বুঝি না। কারোর সাথে ভুল করেও হাসি ফোটে কথা বলে না, আর ফ্যামিলির সাথে দিনে পাঁচটা কথা বলে কি না সন্দেহ আছে। সব কিছু কেমন স্যালেন্ট স্যালেন্ট থাকতে চায় ওনার।
আর ওনার চোখ দুটো কেমন গভীর ভাব, মুহূর্তে সব কিছু ধরা পড়ে যায় ওনার চোখের কাছে। কিন্তু এ চোখে আজ আমি কেমন অভিমান মিশ্রিত রাগ দেখতে পাচ্ছি। মনে হচ্ছে উনি কোনো বিষয় আমার সাথে রাগ করে আছে, যার জন্য আমার দিকে তাকাচ্ছে। কিন্তু সেটা কি আর উনি বা আমার সাথে অভিমানের রাগ করবে কেন? এই রকম তো উনি কখনোই করে না আমার সাথে, বরং আমার উপর নিজের সব রাগ নিবারণ করে। তাহলে আজই আচ্ছা উনি কি সকালে বিষয়টা নিয়ে রেগে আছে? বাপরে, সকালে মার খেতে খেতে বাঁচলাম। লাস্ট মোমেন্টে দাদাজান আমার সামনে দাঁড়িয়ে পড়েছিল আর ওনার হাত থেকে বাঁচিয়েছিল। আর আমি সকালের পর থেকে সারাদিন ওনার থেকে পালিয়েছিলাম এক প্রকার, কিন্তু কপাল আমার এত সহায় ছিল না, তাই দু তিন বার ওনার মুখোমুখি হতে হয়েছে আমার। তখন উনি শুধু শান্ত দৃষ্টি রেখে আমাকে এক পলক দেখে চলে যেত সামনে থেকে। আর তখন ডান চোখের কোণে রাগ অভিমান কিছুই ছিল না, সবটা স্বাভাবিক ছিল। ওনার এমন রাগের কারণ আমি বুঝতে না পেরে আবারও আমি মাথা তুলে তাকাই ওনার দিকে। আর আমি নিজের দৃষ্টি স্থির রেখে ওনার তাকিয়ে আছি। আমিও দেখতে চাই উনি কি সত্যি আমার উপর রেগে আছে কিনা। ওনার স্লাইডে আমি দাঁড়িয়ে আছি আর উনি আমার সামনে দাঁড়িয়ে আছে। ওনার একপাশে আমি দাঁড়িয়ে থাকা আর উনি আমার দিকে না তাকাতেও আমি এক মনে ওনাকে দেখে চলছি পলকহীনভাবে। আমি কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হুট করে উনি স্লাইড থেকে সামনের দিকে ঘুরে দাঁড়িয়ে পড়েন। এতে করে আমি শুধু ওনার পিছনে দেখতে পাচ্ছি। উনি ঘুরে তাকাতেই নড়ে চড়ে উঠি আমি। উনি কি আমার এভাবে তাকানোটা দেখছেন? এতক্ষণ না হলে ওনার পাশে থাকা মানুষগুলোকে রেখে শুধু উনি একা কেন ঘুরলেন? এমন সব প্রশ্ন মাথায় আওড়াতে আমার মনটা খুসখুস করে উঠে ওনাকে আরও ভালো করে দেখার জন্য। তাই দাদির পাশ থেকে ফিহা পাশে গিয়ে বসলাম, কারণ এসব ওনাকে আমি সামনে থেকে দেখতে পাবো। তাই ফিহা আমাকে ওর পাশে বসতে দেখে আমার দিকে তাকিয়ে শুধু একটা হাসি দিল, তারপর আবার নিজের কাজে মনোযোগী হলো। মানে ফিহা কারো সাথে চ্যাট করছে। আমিও শুধু হাসলাম, তবে হাসির মুখে সামনে তাকাতেই আমার হাসি মুখ হা হয়ে গেল, কারণ ডলিয়াপু হঠাৎ কোথাও থেকে দৌড়ে এসে আবারও জড়িয়ে ধরে গালে একটা স্পট কিস করে। সাথে সাথে উনি ভ্যাকাচাকা খেয়ে গেল। ওনার সাথে দাঁড়িয়ে থাকা সবাই হা হয়ে দাঁড়িয়ে আছে। এইবার ওনার রীত দিকে তো একবার ডলিয়া দিকে তাকাচ্ছে ভয়ে ভয়ে। উনি মুহূর্তে রেগে দাঁতে দাঁত চেপে ডলিয়াপুর দিকে তেড়ে যেতে আমাকে গোল গোল চোখে আরও হাঁ করে তাকাতে দেখে থেমে যায়। পরে কিছুক্ষণ চুপ থেকে অনেকটা হাসি মুখে বলল, Baby, you looking so beautiful tonight. Why you late coming to this party? You what I am waiting for you. ওনার এমন কথায় আমি সহ ওনার পাশে থাকা লোকগুলো অবাকের উপর অবাক হয়ে হাঁ করে তাকিয়ে আছে আর বোঝার চেষ্টা করছি কি বলছে উনি। আচ্ছা, উনি কি ডলি আপুকে লাভ করে? কিন্তু উনি তো নিজেই বলছে উনি কাউকে ভালোবাসে না, তাহলে এভাবে কথা বলছে কেন? আর বেবি বা বলছে কেন? উনি কি আমাকে মিথ্যা বলল? আর ডলি আপুর জন্য কি আমাকে মানতে পারছে না? আমার এসব চিন্তা ভাবনার মাঝে ডলি আপু খুশিতে আত্মহারা হয়ে ওনার দিকে আরও এগিয়ে বসে ওনাকে উদ্দেশ্য করে বলল, Oh my God, like seriously the A R K আমার জন্য ওয়েট করেছে? আমার এত বছরের ভালোবাসা বুঝতে পেরেছে? বেবি, তুমি আমাকে এতটা ভালোবাসো আমি বুঝতে পারিনি, ন্যাকা লজ্জা পেয়ে। উনি খানিকটা তাচ্ছিল্য সুরে বলল, বেবি, আমি সত্যি বুঝতে পারিনি তোমার ভালোবাসাটা এত বেড়ে গেছে, জানলে আরও আগেই কমিয়ে দিতাম। যাই হোক, এখন তো বুঝতে পারলাম, তাই তোমার মনের আশা পূর্ণ করে দিব আমি, তোমার জন্য সারপ্রাইজ রইল। ডলি আপনি খুশিতে চোখ মুখ চকচক করে বলো, সত্যি বেবি, তুমি আমার জন্য সারপ্রাইজ পেইং করবে? আমি তো ভাবতেই পারছি না। আর তুমি? উনি ডলি আপুকে থামিয়ে দিয়ে বলল, হুম, তোমার ভাবতে হবে না, তোমারটা আমি ভেবে রেখেছি অলরেডি। আর তুমি সারপ্রাইজ না নিলে আমি দেবো। সো চিলস, পার্টি এনজয় করো, যাও। বলেই ঘুরে দাঁড়ায় আর ডলি আপু ওনার সাথে অনেকটা চিপকে দাঁড়িয়ে পড়ে। ওনাদের দুজনের কথা শুনে আর এভাবে সবার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ভুরু কুঁচকে এলো আমার। ওনার কি সত্যি রিলেশনশিপে আছে নাকি? আমি কি একবার ডলি আপুর সাথে কথা বলবো এই বিষয়ে? আর যদি রিলেশনশিপ থাকে তো? আচ্ছা, উনি যদি ডলি আপুকে বিয়ে করতে চায় তো আমার কি ওনার লাইফ থেকে চলে যেতে হবে? হয়তো যেতে হবে, কারণ এটাই তো হওয়ার কথা ছিল। আমি তো সব জেনে শুনে বিয়েটা করেছি, তাহলে আমার আপত্তি থাকার কথা না। ডলি আপুর সাথে ওনার হৃদ সম্পর্ক কি জেনেই চলে যাব আমি অনেক দূরে? আমি আমার কথা রাখবো ওনাকে মুক্তি দিয়ে। এমন সব চিন্তা ভাবনা করতেই একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। আমার আর বসে থাকতে ভালো লাগছে না, কেমন সব অস্থির অস্থির লাগছে, সব কিছু কেমন দুটাই ভুলছি। মনে মনে অস্থিরতা কাটাতে আমার কারোর সাথে কথা বলা প্রয়োজন, তাই নিজের শান্ত করার জন্য উঠে দাঁড়ালাম। উদ্দেশ্য দাদাজানের কাছে যাব। কয়েক কদম এগিয়ে আসতে সামনে এসে হাজির হলো অচেনা একটা ছেলে। আমি তার পাশ কাটিয়ে এক পা বাড়াতে আবারও সামনে এসে দাঁড়ায়। এবার আমি ভুরু কুঁচকে তাকাতাম। ছেলেটির মুখে বিদঘুটে হাসি টেনে আমাকে উদ্দেশ্য করে বলে, Hi hottie, you looking so hottie.
যদিও তুমি ঠিকঠাক কাপড় পরেছ, তারপরও তোমার সব কিছুতে কেমন নেশা নেশা ভাব আছে। তুমি কি একা নাকি এই পার্টিতে? অনেকক্ষণ ধরে দেখছি তুমি একা একা বসে আছো। তুমি চাইলেই আমাকে বলতে পারো, আমি তোমার জন্য ভালো কোম্পানি দিতে পারবো। খানিকটা আমার দিকে ঝুঁকে এসে ছেলেটি বিদঘুটে হাসি আর বিচ্ছিরি টাইপের কথা শুনে আমি তিক্ততা প্রকাশ করে আবার এখান থেকে কোনো কথা না বলে চলে যেতে লাগলাম। কারণ এই মুহূর্ত আমার মনে ভালো নেই, আর এই বাজে ছেলেটা আমার মুডটা আরও খারাপ করে দিবে। তাই কোনো বাহানা ছাড়াই চলে যাওয়ার জন্য পা বাড়াতে আবারও অচেনা ছেলেটি আমার পথ আটকে দাঁড়ায়। পরে আমাদের উদ্দেশ্য করে বিচ্ছিরি হাসি দিয়ে বলল, বেবি কি আমার উপর রাগ করেছো বেবি? কিন্তু এখন রাগ করলে তো তাকে এখন যেতে দিব না আমি, কারণ বেবি কে আমার এখন চাই আর তোমার। বাকি কথাগুলো বলার আগে কেউ অচেনা ছেলেটি ছুটে কলার টেনে ধরে তার দিকে ঘুরায়। আমি চমকে উঠি আর সাথে সাথে চোখ পড়ে আয়ান ভাইয়া রাগী ফেস। প্রচণ্ড রেগে ছেলেটি কলার চেপে ধরে আছে। ওনার চোখ দুটো দেখে মনে হচ্ছে এখনই রক্ত বের হবে। ওনাকে এতটা রাগতে আমি কখনো দেখিনি, এতটাই প্রথম দেখলাম। আয়ান ভাইকে সবসময় হাসি খুশি শান্তভাবে দেখেছি আমি, ওনার এমন রাগের সাথে আমি পরিচিত নই। তাই এই মুহূর্তে আমার ওনাকে দেখে খুব ভয় করছে আমার। তখনই উনি রাগে বিড়বিড় করতে করতে বলল, এত বড় কলিজা তোর, ও মায়া এড়িয়ে যাওয়ার পর ওকে তুই বারবার ডিস্টার্ব করছিস? আজ তোর কলিজাটা মেপে দেখবো আমি। আর তুই ওকে কি বলছিস এতক্ষণ বল শুনি? কলার চেপে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে। হঠাৎ এমন কিছুর জন্য হয়তো ছেলেটি প্রস্তুত ছিল না, তাই আকস্মিক ঘটনা বোকা বনে যায় ছেলেটি। পরে যখন বুঝতে পারে কি হচ্ছে তার, তখন তার চেহারায় ভয়ের ছাপ ফুটে ওঠে আর নিজেকে বাঁচানোর চেষ্টা করতে করতে বলল, সরি স্যার, আসলে আমি বুঝতে পারিনি, আমি তো ম্যামের সাথে পরিচয় হতে আসছিলাম, বিশ্বাস করুন ম্যামকে করে দেখেন। ভয়ে সিটিয়ে আছে। ছেলেটা এমন কথা আয়ান ভাই আমার দিকে তাকায়, পরে আমাকে কিছু বলবে আমি তার আগেই নিজের মাথা নাড়িয়ে সুমতি জানা, যার অর্থ হলো অচেনা লোকটা যা বলছে সত্যি বলছে। এ মুহূর্তে আমার মিথ্যা বলা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ আমি চাই না আমার জন্য ওনার হৃদ পার্টিতে কোনো ঝামেলা হোক, তাই মিথ্যা বললাম। আমার মাথা নাড়ানো দেখে আয়ান ভাইয়া কিছুটা স্বাভাবিক হয়ে আসে। আজ নিজের রাগটা কন্ট্রোল করে দাঁতে দাঁত চেপে বলো, আজ ছেড়ে দিলাম, বাট নেক্সট টাইম পরিচয় হওয়ার জন্য ওর মায়ার আশেপাশে যাতে তোকে না দেখি। গট it, যা এবার। বলে এক প্রকার ধাক্কা মেরে ছেড়ে দেয়। পরে ওপরের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস ফেলে আনার দিক থেকে হাসি মুখে তাকায়। পরে আমার হাত দুটো ধরে রেখে বলো, তুমি একা কেন মায়ু পাখি? তোমাকে না আমি নানুমার সাথে রেখে এসেছিলাম তো? একা একা পার্টিতে ঘুরছো কেন? হুম? আয়ান ভাইয়ের কথা আমি নিজের মুখে হাসি ফুটিয়ে বলে উঠি, আমার ভালো লাগছে না, আর একা একা করছিলাম, তাই দাদাজানের কাছে যাচ্ছি কথা বলার জন্য। আচ্ছা ভাইয়া, তুমি কি আমার সাথে একটু থাকবে? আসলে একটু কথা বলবো আর কি। আমার কিছু ভালো লাগছে না এই মুহূর্তে। তাই
কথাগুলো বলে আয়ান ভাইয়া চোখের দিকে ভালো করে তাকাই আমি। ওনার চোখ দুটো কেমন অদ্ভুত ভারী ভারী লাগছে আমার কাছে। কই আগে তো এমন দেখিনি আমি, তাহলে আজ এত গভীরভাবে দেখছি কেন আমি? কি হয়েছে আমার আজ? চোখের কথা মনে করতে আমি সাথে সাথে পাশে ফিরে তাকাই ওনার দিকে। সাথে সাথে আমি চমকে উঠি। গম্ভীর দুটো চোখ আমার এক দৃষ্টিতে তাকিয়ে আছে শুধু। উনি হৃদ আমার দিকে ঘুরে দুহাত পকেটে গুজিয়ে স্ট্রং হয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ওনাকে দেখে যতটা স্বাভাবিক মনে হয়েছে তার চোখ দেখে মোটেও স্বাভাবিক লাগছে না। কারণ ওনার চোখ দুটো অসম্ভব লাল হয়ে এতটাই লালচে হয়ে চোখে ওনার তখন হয় যখন উনি কিছু ভয়ানক কিছু তখন। আর ওনার চোখ দেখে মনে হচ্ছে উনি সব কিছু পুড়িয়ে দিয়ে বা ধ্বংস করার তাণ্ডব লীলা মেতে উঠবে। আচ্ছা, উনি এমন করছে কেন? আমি কি আবার কোনো ভুল করেছি? আমার এমন সব চিন্তা ভাবনার মাঝে আবারও আয়ান ভাইয়া ডাকে তার দিকে ফিরে তাকায়। আমি চুপ করে আছি। পরে আয়ান ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বলে ওঠে, মায়ু পাখি, সত্যি করে বলো তো ওই ছেলেটা যা বলেছে সব কি সত্যি ছিল না মিথ্যা? কারণ আমার কেন জানি ছেলেটির কথা বিশ্বাস হয়নি, তাই তুমি বলো সত্যটা কি? আয়ান ভাইয়ার কথায় আমি একটা মুচকি হাসি দিয়ে বলে উঠি, হে ছেলেটি সব সত্যি বলেছে, আমার সাথে পরিচয় হতে এসেছিল, শুধু আমার ছেলেটা এমনি এমনি আমার পথ আটকে দাঁড়াচ্ছিল। তোমার এই রকম। বাকি কথাগুলো বলার সুযোগ হয়ে ওঠেনি আমার। কেউ আমাকে হেসকা টানে তার দিকে ঘুরে প্রচণ্ড জোরে একটা চড় বসে দেয়। চরটা এত জোরে ছিল যে মুহূর্তে আমার মাথা ঝিম ধরে যায়। আকস্মিক ঘটনা, আমি চমকে ওঠার সুযোগটাও পাইনি। গালে হাত দিয়ে ঝিম মেরে দাঁড়িয়ে আছি। তখন ভাইয়া গলায় আওয়াজ কানে আসে, উনি উচ্চস্বরে বলল, হৃদ। আমি পিটপিট করে ওনার দিকে তাকিয়ে কিছু বলার জন্য আস্তে করে বলে উঠি, আপনি আ। বাকি কথাগুলো পেটে রইল, মুখে আর আসতে পারল না। আর সাথে আরও একটা অন্য গালে। এবার আমার ঝিম ধরাটা দুগুণ হলো। আমি দুগালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, ঝাপসা চোখে ওনার দিকে তাকিয়ে আছি টলমল চোখে।